আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দিব শেখ হাসিনাকে হত্যা চেষ্টা মামলার রায় আজ। জানিয়ে দিব দ্রুত নির্বাচন দিয়ে মান সম্মান নিয়ে চলে যান ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে মাহমুদুর রহমান মান্না। এবারে জানাবো আওয়ামী লীগের লিফলেট বিতরণ করা বিসিএস কর্মকর্তা মুকিব গ্রেপ্তার। সর্বশেষ জানাবো নির্বাচন নিয়ে ধোঁয়াশা কাটিয়ে নির্দিষ্ট রোডম্যাপ ঠিক করার আহ্বান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব শেখ হাসিনাকে হত্যা চেষ্টা মামলার রায় আজ। পাবনার ঈশ্বরদী রেল স্টেশনে তিন দশক আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা চেষ্টা মামলায় হাইকোর্টের রায় আজ ঘোষণা করা হবে। বুধবার পাঁচই ফেব্রুয়ারি বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলাম ও বিচারপতি মোহাম্মদ হামিদুর রহমানের সমন্বয়ে গঠিত হাইকোর্টের দ্বৈত বেঞ্চ এ রায় ঘোষণা করবেন। এর আগে গত তিরিশ জানুয়ারি এ মামলায় ডেথ রেফারেন্স ও আপিল শুনানি শেষ হয়। আলোচিত এ মামলায় দুই হাজার উনিশ সালের তেসরা জুলাই নয় জনকে ফাঁসি ও পঁচিশ জনকে যাবজ্জীবন ও অর্থদণ্ড দেন পাবনার অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত। আসামিদের সবাই বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী। এরই মধ্যে এ মামলার পাঁচজন আসামি মারা গেছেন। উল্লেখ্য, উনিশশো চুরানব্বই সালে বিরোধী দলীয় নেতা ছিলেন শেখ হাসিনা। ওই বছর তেইশ সেপ্টেম্বর দলীয় কর্মসূচির অংশ হিসেবে ট্রেন মার্চ করেন তিনি। ট্রেনটি ঈশ্বরদী স্টেশনে পৌঁছালে শেখ হাসিনার অবস্থান লক্ষ্য করে গুলি ও বোমা ছোড়া হয় বলে মামলার অভিযোগপত্রে উল্লেখ করা হয়েছে। জানিয়ে দিব দ্রুত নির্বাচন দিয়ে মান সম্মান নিয়ে চলে যান ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে মাহমুদুর রহমান মান্না। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দিয়ে বিদায় নেওয়ার আহ্বান জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। মঙ্গলবার চৌঠা ফেব্রুয়ারি দুপুরে রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সমাবেশে এ আহ্বান জানান তিনি। মাহমুদুর রহমান মান্না বলেন, দ্রব্যমূল্য বাড়ছে, আইনশৃঙ্খলার পরিস্থিতি ভালো নয়, প্রশাসনে কোনো শৃঙ্খলা নেই। দ্রুত নির্বাচন দিয়ে মান সম্মান নিয়ে চলে যান, নইলে পরিণতি খারাপ হতে পারে। সংস্কারের নামে দীর্ঘসূত্রতা করবেন না। তিনি বলেন, ডক্টর ইউনূস এই কথা বলতে পারেন না যে ছাত্রদের রাজনৈতিক দল করার সুযোগ করতে চাই, ওদের অধিকার আছে, বিতর্ক সৃষ্টি করবেন না। আগে বলেছিলাম সরকারকে তিন বছর সময় দিতে হবে, কিন্তু এখন বলছি যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে। দিনকে দিন বিতর্ক ও বিভক্তি বাড়ছে, সরকার কোনো ক্ষেত্রে উল্লেখযোগ্য কোনো অর্জন দেখাতে পারেনি।
নোয়াখালী ও কুমিল্লায় যৌথ বাহিনীর অভিযানে আটকের পর যুবদল নেতার মৃত্যুর ঘটনার বিচার দাবিতে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ জিসপের ওই প্রতিবাদ সমাবেশের আয়োজন করে। সমাবেশে নাগরিক ঐক্যের সভাপতি আরও বলেন, যুবদলের নেতা তৌহিদের হত্যার নিন্দা জানানোর ভাষা নেই। যৌথ বাহিনীর হাতে এই হত্যার কারণ ব্যাখ্যা করতে হবে প্রধান উপদেষ্টা সহ সব উপদেষ্টাকে। এই বিষয়ে ডক্টর ইউনূসের নীরবতা মেনে নেওয়া যায় না। এটি এড়িয়ে গেলে মনে রাখতে হবে, একটি ঘটনাকে উপলক্ষ করে অনেক কিছু ঘটে যায়। মাহমুদুর রহমান মান্না বলেন, মানুষ বলে কোথায় ঐক্য, শুধু তো অনৈক্যের ধ্বনি শুনি। ইউনূসের সরকার একটি দলকে অভিযুক্ত করে আরেকটি দলকে কিছু বলে না। তারা দল করবে ভালো কথা, কিন্তু সরকারের সুযোগ সুবিধা নিয়ে দল করলে দেশের মানুষ তা মেনে নেবে না। এবারে জানাবো আওয়ামী লীগের লিফলেট বিতরণ করা বিসিএস কর্মকর্তা মুকিব গ্রেফতার। আওয়ামী লীগ ঘোষিত কর্মসূচি অনুযায়ী ঢাকায় লিফলেট বিতরণ করে গ্রেপ্তার হয়েছেন লালমনিরহাট আলোচিত বিসিএস কর্মকর্তা মুকিব মিয়া। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি তাকে গ্রেপ্তারের পর শাহবাগ থানায় দায়ের করা একটি মামলায় মঙ্গলবার চৌঠা ফেব্রুয়ারি আদালতে সোপর্দ করে। বুধবার পাঁচই ফেব্রুয়ারি সকালে বিষয়টি নিশ্চিত করেছেন শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদুল মনসুর। তিনি ঢাকা পোস্টকে বলেন, ডিবি পুলিশ গ্রেপ্তার করে শিক্ষক মুকিবকে থানায় হস্তান্তর করেছে। থানায় তার বিরুদ্ধে সরকার বিরোধী একটি মামলা হয়। সেই মামলায় মঙ্গলবার তাকে আদালতে তোলা হয়। পরে শুনানি শেষে আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। মুকিব মিয়া একত্রিশতম ব্যাচের বিসিএস শিক্ষা ক্যাডার। তিনি সর্বশেষ লালমনিরহাটে পাটগ্রাম সরকারি জসিমউদ্দিন কাজী আব্দুল গনি কলেজের ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ও ছাত্রলীগের সোহাগ নাজমুল কমিটির গণশিক্ষা বিষয়ক সম্পাদক ছিলেন। গত শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবিতে তার লিফলেট বিতরণের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আলোচনা শুরু হয়। এরপরে তাকে খুঁজতে থাকে পুলিশ। সর্বশেষ জানাবো, নির্বাচন নিয়ে ধোঁয়াশা কাটিয়ে নির্দিষ্ট রোডম্যাপ ঠিক করার আহ্বান। নির্বাচন নিয়ে ধোঁয়াশা কাটিয়ে নির্দিষ্ট রোডম্যাপ ঠিক করার আহ্বান জানিয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা শতভাগ সমর্থন করি। নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করুন। সংস্কার সংস্কার খেলার নামে সময় নষ্ট না করে আসন্ন নির্বাচনের তফসিল ঘোষণা করুন। নির্বাচন দিয়ে সকল বিতর্কের অবসান ঘটাতে হবে বর্তমান সরকারকে। এখনই জনগণ আপনাদের সাধুবাদ জানাতে পারছে না। দীর্ঘ সতেরো বছর এদেশের মানুষ ভোট দিতে পারেনি। এদেশের মানুষকে সুষ্ঠু ভোটারের ব্যবস্থা করতে পারলেই তারা সাধুবাদ জানাবে। মঙ্গলবার চৌঠা ফেব্রুয়ারি বিকেলে দিঘলিয়া উপজেলা বিএনপির সম্প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার আলোকে সাম্য ও মানবিক সমাজে বিনির্মাণে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এই সমাবেশের আয়োজন করা হয়। ডাক্তার হাফিজুর রহমানের সভাপতিত্বে জাসেদ কবির জুয়েল সমাবেশ সঞ্চালনা করেন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের উদ্দেশ্যে বিএনপির কেন্দ্রীয় নেতা হেলাল বলেন, বিএনপির সঙ্গে আওয়ামী লীগের তুলনা করবেন না। বিএনপি দুর্নীতি দমন কমিশন প্রতিষ্ঠা করেছিল, আর আওয়ামী লীগ জনগণের ভোটাধিকার হরণ করে অবৈধ সরকার গঠনের মধ্যে দিয়ে গেল পনেরো বছর। সীমাহীন লুটপাটে দেশ দেওয়ালিত্বের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে আমরা তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি। ভারতীয় গণমাধ্যমের কঠোর সমালোচনা করে তিনি আরও বলেন, বাংলাদেশে এসে দেখে যান সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত বাংলাদেশ। এসে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা মিলেমিশে বসবাস করি। প্রধান বক্তা হিসেবে বক্তৃতা করেন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক খুলনা বাবু জয়ন্ত কুমার কুণ্ডু। বিশেষ অতিথির বক্তৃতায় বক্তব্য করেন খুলনা জেলার বিএনপি আহ্বায়ক মোহাম্মদ মনিরুজ্জামান মন্টু ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোমরেজুল ইসলাম। অন্যান্যের মধ্যে বিএনপি নেতা এস এম মনিরুল হাসান বাপ্পি, জুলফিকার আলী জুলু, মোল্লা খায়রুল ইসলাম, এনামুল হক সজল, সাইফুর রহমান মিন্টু, পার্থদেব মণ্ডল, আব্দুর রকিব মল্লিক, মোহাম্মদ নাজমুস সকির পিন্টু, শেখ আলী আজগার, মোল্লা কবির হোসেন, আতাউর রহমান রনু, আরিফুর রহমান, আনিসুর রহমান, অ্যাডভোকেট সেতারা সুলতানা, জাকির হোসেন জমাদ্দার ও শরীফুল ইসলাম বাচ্চু প্রমুখ।